বিয়ের পর কেন ওজন বাড়ে? যতটা খাচ্ছেন, অর্থাৎ যতটা ক্যালোরি গ্রহণ করছেন, ততটা ক্যালোরি পুরাতে না পারলে আপনার ওজন বাড়বে। সহজ হিসাব। খাবার আর কায়িক পরিশ্রমই ওজনের নির্ণায়ক হিসাবে বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। এর বাইরেও অবশ্য কিছু রোগের সঙ্গে ওজন বাড়ার সম্পর্ক রয়েছে, কিন্তু এসবের সঙ্গে বিয়ের তো সরাসরি কোনো যোগসূত্র নেই। তাহলে বিয়ের পর কেন কারো কারো ওজন বাড়ছে? আজ এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের দেশে এখন অনেক বিয়ের আয়োজনই হয় লম্বা সময় ধরে। এঙ্গেজমেন্ট, প্রি ওয়েডিং ফটোশুট, গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা সহ নানা আয়োজনে রাখা হয় উচ্চ ক্যালোরির খাবার দাবারের ব্যবস্থা। বিয়ে বা বৌভাতের জম্পেশ খানাপিনা তো আছেই, তবে এটাও ঠিক নিজের বিয়ের খাবার হয়তো কবজি ডুবিয়ে খাওয়ার সুযোগ হয় না। তবে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে আয়োজনের নানা ঝক্কিতে স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার অভ্যাস ধরে রাখাটা মুশকিল হয়ে পড়ে, সেটি কিন্তু অস্বীকার করার উপায় নেই। বাজার করতে গিয়ে বেলা গড়িয়ে গেল তো খেয়ে নিলেন একখানা বার্গার। সহজলভ্য বিরিয়ানি, তেহারি বা মোরগ পোলাওয়ের মতো পদ খাওয়া হয়ে গেল বেশ কয়েকটা দিন, বেশ কয়েক বেলা। বিয়েতেই শেষ না, বিয়ের পর শুরু হয় আত্মীয় স্বজনের বাসায় নেমন্তন্নের পালা। সেখানেও ভুরি ভোজের আয়োজন। নবদম্পতি একটু আলাদাভাবে সময় কাটাতে চান, তো সেই কোনো না কোনো রেস্তোরাঁয় যাওয়া, সঙ্গে অবধারিতভাবে কিছু বাড়তি খাওয়া দাওয়া। মধুচন্দ্রিমায় নতুন দেশে গিয়ে নিত্য নতুন পদ চেখে দেখার লোভটাও সামলানো মুশকিল হয়ে পড়ে। মোদ্দা কথা, বিয়ের আয়োজনের শুরু থেকে বিয়ে পরবর্তী বেশ কয়েকটা দিন একটানা উচ্চ মাত্রায় ক্যালোরি গ্রহণ হয়েই যায়। আবার এই বাড়তি ক্যালোরি পোড়ানোর সুযোগটাও এ সময় একটু কম থাকে। এত সবের মধ্যে শরীরচর্চার সময় কোথায় বলুন? সব মিলিয়ে ওজনটা তাই বাড়তেই থাকে। মনের ব্যাপার স্যাপার, বিয়ে তো কেবল আনন্দের উপলক্ষ্যই নয়, এ হলো জীবনের এক নতুন অধ্যায়। একজন মানুষের সঙ্গে নিজের জীবনটাকে ভাগ করে নেওয়া। বিয়েতে দায়িত্ব বাড়ে, নতুন জীবনে মানিয়ে নেওয়াটাও চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াতে পারে। জীবনসঙ্গীর কিছু ব্যক্তিগত বিষয় অপছন্দ হতে পারে, শ্বশুরবাড়ির আত্মীয়দের সঙ্গে কিছুটা মতপার্থক্য দেখা দিতে পারে। সামাজিক কারণেই বরের চেয়ে বউয়ের জন্য এই বিষয়গুলো সামলে নেওয়াটা একটু বেশি কঠিন হয়ে দাঁড়াতে পারে। তবে এইসব মিলিয়ে মনের উপর খানিকটা প্রভাব পড়তে পারে বর কনে দুজনেরই। আর এই কারণেই তাদের একটু বেশি খাওয়ার প্রবণতা দেখা দিতে পারে অথবা উচ্চ ক্যালোরিযুক্ত মুখরোচক খাবারের প্রতি ঝোঁক সৃষ্টি হতে পারে। মানিয়ে নেওয়ার আরও ব্যাপার, নতুন পরিবারের খাদ্যাভ্যাসের সঙ্গে মানিয়ে নিতে সমস্যায় পড়তে পারেন কেউ কেউ। সেক্ষেত্রে সহজ সমাধান হয়ে দাঁড়ায় সহজলভ্য বাইরের খাবার কিংবা শুকনা খাবার। বিস্কুট, কুকিজ, কেক, বাটার বন বা এই জাতীয় অন্যান্য খাবার বেশি খাওয়া হতে পারে। সামাজিক নিয়মের কারণেই নারীরা এমন সমস্যায় বেশি পড়ে থাকেন। কারো কারো ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে, সেক্ষেত্রেও উচ্চ ক্যালোরিযুক্ত গ্রহণের প্রবণতা বাড়তে পারে।
যে সমস্যায় কেবল নারীরাই পড়েন। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির সঙ্গেও ওজনের সম্পর্ক রয়েছে। হরমোনযুক্ত জন্ম নিয়ন্ত্রণ বড়ি সেবন কিংবা হরমোন ভিত্তিক জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন গ্রহণ করা হলে ওজন বাড়ার ঝুঁকি বাড়ে। তাই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত আবশ্যক। কোন পদ্ধতিটি আপনার জন্য সেরা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা তাহলে সহজ হয়ে যায়।